আসসালামু আলাইকুম। গুণগত রসায়ন দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ। এখানে একটা পাত্র দেওয়া আছে, পাত্র এ থ্রি বি টু দ্রবণ দেওয়া আছে পঁচাত্তর M L three point five into ten inverse two molarity. আরেকটা পাত্রে দেওয়া আছে একশো পঁচিশ M L three into ten inverse three molarity X Y two দ্রবণ। গ নম্বর কোশ্চেন, উদ্দীপকে পাত্র এক ও পাত্র দুইয়ের মিশ্রিত দ্রবণে বি থ্রি মাইনাস আয়নের ঘনমাত্রা গণনা করতে বলা হয়েছে। এই দুইটা পাত্রের মিক্সড দ্রবণে বি থ্রি মাইনাস আয়নের ঘনমাত্রা বের করতে হবে, বি থ্রি মাইনাস। তাহলে এ থ্রি বি টু আর হচ্ছে এক্স ওয়াই টু এর বিক্রিয়া করতে হবে। গ number A three B two আর হচ্ছে এক্স ওয়াই টু, এটার বিক্রিয়া করতে হবে। তো এটার বিক্রিয়া করব আমরা। এটার বিক্রিয়া করার সব থেকে সহজ ওয়ে হচ্ছে আমরা একটা যৌগ চিন্তা করে নিতে পারি এ থ্রি বি টু এর পরিবর্তে। যেমন এখানে এ এর যোজনী হচ্ছে দুই, বি এর যোজনী হচ্ছে তিন। তাহলে এর যোজনী দুই, এরকম একটা মৌল নিলাম ক্যালসিয়াম, আর বি এর যোজনী যেহেতু তিন, একটা আয়ন ধরলাম, ধরলাম phosphate, P O four, calcium phosphate. ফসফেটের যোজনী হচ্ছে তিন, এটা এই পাশে আসবে, ক্যালসিয়ামের দুইটা এই পাশে যাবে, অর্থাৎ এ থ্রি বি টু এর মতোই দেখতে এটা। Plus X Y two, X Y two এর পরিবর্তে আমরা নিতে পারি এক্স এর যোজনী দুই, ওয়াই এর যোজনী হচ্ছে এক, ম্যাগনেসিয়াম ক্লোরাইড। ম্যাগনেসিয়াম ক্লোরাইড যদি নেই, এখানেও আমরা দেখতেছি যে ম্যাগনেসিয়ামের যোজনী দুই আর ক্লোরিনের হচ্ছে এক। তো এটা যদি বিক্রিয়া করি, ক্যালসিয়াম যাবে ম্যাগনেসিয়ামের সাথে, সরি ক্যালসিয়াম যাবে ক্লোরিনের সাথে, আর ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়াম যাবে ফসফেটের সাথে। তাহলে বিক্রিয়া থেকে উৎপন্ন হবে calcium chloride plus magnesium phosphate. ম্যাগনেসিয়ামের যোজনী দুই এ পাশে আসবে, ফসফেটের তিন এ পাশে যাবে। তো বিক্রিয়ার যদি সমতা করি, এখানে ক্যালসিয়াম তিনটা আছে, এখানে তিন দিয়ে দিলাম, এখানে ম্যাগনেসিয়াম তিনটা আছে, এখানে তিন দিয়ে দিলাম, তিন দুগুণে ছয়টা ক্লোরিন, এখানেও তিন দুগুণে ছয়টা ক্লোরিন, বিক্রিয়া সমতা হয়ে গেছে। তো এখানে এখানে যেরকম হচ্ছে উৎপাদ উৎপন্ন হয়েছে, এখানে আমরা এখন সেটা লিখতে পারি যে এক্সটা হচ্ছে ক্যাল ম্যাগনেসিয়াম ছিল আর বিটা ছিল হচ্ছে ফসফেট, এ ছিল ক্যালসিয়াম আর ওয়াই হচ্ছে ক্লোরাইড। তাহলে এর সাথে তৈরি হচ্ছে হচ্ছে ওয়াই, তো এ ওয়াই টু, তিন mole A Y two calcium chloride plus ম্যাগনেসিয়ামের সাথে যাচ্ছে বি, তাহলে এখান থেকে তৈরি হবে X three B two, X three B two. তো এরকম আমরা হচ্ছে একটা যৌগ চিন্তা করে বিক্রিয়াটা খুব সহজে করে নিতে পারি।
তো আমাদের বের করতে বলছে এই যে মিশ্রিত দ্রবণে অর্থাৎ এক্স থ্রি বি টু দ্রবণে বোরন সরি বোরন না, এই বি এর ঘনমাত্রা কত, বি থ্রি মাইনাস আয়নের ঘনমাত্রা কত। তাহলে মিশ্রিত দ্রবণে বি থ্রি মাইনাস আয়নের ঘনমাত্রা বের করতে হবে। মিশ্রিত দ্রবণে বি থ্রি মাইনাস আয়নের ঘনমাত্রা, তো প্রথমে দেখতে হবে যে বি থ্রি মাইনাস আয়নের প্রাথমিক ঘনমাত্রা কত, অর্থাৎ এই পাত্রে যখন ছিল পঁচাত্তর M L three point five molarity ten inverse two molarity A three B two দ্রবণ ছিল three point five into ten inverse two molarity A three B two দ্রবণ। এইখানে বি এর ঘনমাত্রা প্রাথমিক অবস্থায় কত ছিল? এ থ্রি বি টুকে যদি আমি ভাঙি, এ থ্রি বি টুকে যদি ভাঙি তাহলে থ্রি এ টু প্লাস উৎপন্ন হবে plus two B three minus উৎপন্ন হবে। কারণ এই যে এটাকে যেহেতু ক্যালসিয়াম ফসফেটের সাথে তুলনা করছি, তাহলে তিন মোল ক্যালসিয়াম টু প্লাস আর হচ্ছে দুই মোল ফসফেট টু মাইনাস, দুই টু আছে এখানে, তাহলে দুই মোল ফসফেট থ্রি মাইনাস এটা হতো। তো এ থ্রি বি টু থেকে দুই mole B three minus ion পাওয়া যাচ্ছে। এটাকে যদি স্মল ভাঙি, এটা স্মল থ্রি স্মল পাওয়া যাচ্ছে আর এটা হচ্ছে টু স্মল পাওয়া যাচ্ছে। তাহলে প্রাথমিক অবস্থায় পাত্রে যে ঘনমাত্রাটা দেওয়া আছে three point five into ten inverse two molarity, এটা তো এস এর মান, তাহলে টু এস এর মান কত হবে? এটার সাথে দুই গুণ হবে। এস ওয়ানের মান হবে three point five into ten inverse two, এটার সাথে এটা যেহেতু দুই মোল এর জন্য দুই গুণ হবে, তাহলে seven into ten inverse two molarity S ওয়ানের মান। ভি ওয়ানের মান, এই পাত্রের আয়তন ছিল পঁচাত্তর এম এল, তাহলে ভি ওয়ানের মান হচ্ছে পঁচাত্তর এম এল, আর ভি টু হবে দুইটার মিশ্রিত আয়তন। মিশ্রিত আয়তন বলতে পঁচাত্তর এম এল একশো পঁচিশ এম এল দুইটাকে মিক্সড করা হয়েছে, তাহলে পঁচাত্তর যোগ একশো পঁচিশ দুইশো এম এল, তাহলে ভি টু এর মান হচ্ছে দুইশো এম এল। আর এস টু এর মান বের করতে হবে, S two is equal to what, তাহলে ভি ওয়ান এস ওয়ান এটা is equal to V two S two. এখান থেকে আগে আমাদের এস টু বের করতে হবে। এস টু এটা is equal to V one S one divide হচ্ছে ভি টু। ভি ওয়ানের মান পেয়েছি আমরা পঁচাত্তর এম এল, এস ওয়ানের মান পেয়েছি seven into ten inverse two molarity, আর ভি টু এর মান হচ্ছে দুইশো এম এল। এটাকে ক্যালকুলেশন করি, seventy five into seven into ten to the power minus two ভাগ দুইশো, Zero point zero two six two five, zero point zero two six two five molarity, অর্থাৎ মিশ্রিত দ্রবণে বি থ্রি মাইনাস আয়নের ঘনমাত্রা পেলাম zero point zero two six two five. মিশ্রিত দ্রবণে বি থ্রি মাইনাস আয়নের ঘনমাত্রা, এইটাই গ নাম্বারের অ্যান্সার। তো আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন গ নাম্বারটা। ঘ নাম্বার বলছে উদ্দীপকের পাত্র এক এবং পাত্র দুইয়ের দ্রবণ মিশ্রিত করলে অধঃক্ষেপ পড়বে কি? তো উদ্দীপকের দ্রবণে এ ওয়াই টু এর কেএসপি দেওয়া আছে nine point one four eight into ten inverse seven, A Y two এর কেএসপি দেওয়া আছে। তাহলে আমাদের বের করতে হবে এ ওয়াই টু এর কেআইপি, অর্থাৎ এই দ্রবণ থেকে এর ঘনমাত্রা লাগবে আর এই দ্রবণ থেকে ওয়াই এর ঘনমাত্রা লাগবে, তারপর আমরা কেআইপি নির্ণয় করতে পারবো এ ওয়াই টু এর। তাহলে প্রথম পাত্র থেকে এ থ্রি বি টু এটাকে যদি আমরা ভাঙি, প্রথম পাত্রের ক্ষেত্রে প্রথম পাত্র এ টু প্লাস এর ঘনমাত্রা, মানে ক্যালসিয়াম, একটু আগে যে এরকম এক্সাম্পল নিয়েছিলাম সেই ক্যালসিয়াম টু প্লাস এর ঘনমাত্রা ঘনমাত্রা এ ওয়াই টু, প্রথম পাত্র ছিল A three B two, A three B two, এই এ থ্রি বি টুকে যদি আমরা ভাঙি তাহলে উৎপন্ন হয় থ্রি তিন mole A two plus ion plus দুই mole B three minus ion. এটা স্মল ভাঙলে এটা থ্রি স্মল পাওয়া যায় আর এটা টু স্মল পাওয়া যায়। তাহলে এর প্রাথমিক ঘনমাত্রা কত হবে? এর প্রাথমিক ঘনমাত্রা এস ওয়ান, এটা is equal to three point five into ten inverse two molarity, এটা এস এর মান, তাহলে থ্রি এস এর মান হবে এটা তিন গুণ, তাহলে three into three point five into ten inverse two S one. V ওয়ানের মান প্রথম ক্ষেত্রে পাত্রের আয়তন ছিল পঁচাত্তর এম এল আর দুইটা মিক্সড করলে হয় দুইশো এম এল, তাহলে ভি ওয়ানের মান হচ্ছে পঁচাত্তর এম এল আর ভি টু এর মান হয় হচ্ছে দুইশো এম এল। তো ঘনমাত্রা মিশ্রিত অবস্থায় ঘনমাত্রা S two is equal to what? সূত্র আমরা জানি ভি ওয়ান এস ওয়ান এটা is equal to V two S two, V one S one এটা is equal to V two S two. এখান থেকে এস টু বের করতে হবে, V one S one divide হচ্ছে ভি টু, ভি ওয়ানের মান পঁচাত্তর, এস ওয়ানের মান প্রাথমিক অবস্থায় ঘনমাত্রা ছিল three into three point five into ten inverse two, পরবর্তীতে ঘনমাত্রা হয়েছে দুইশো এম এল, পঁচাত্তর গুণন three into three point five into ten inverse two ভাগ দুইশো, Zero point zero three nine three seven five, zero point zero three nine three seven five molarity. এটা হচ্ছে এ টু প্লাস আয়নের ঘনমাত্রা। ঠিক একইভাবে এখন আমাদের হচ্ছে ওয়াই এর ঘনমাত্রা লাগবে। এক্স ওয়াই টু ছিল দ্বিতীয় পাত্রে, তাহলে এই পাশে হচ্ছে আমরা দ্বিতীয় পাত্রটা নিলাম। দ্বিতীয় পাত্রে এ ওয়াই টুকে যদি ভাঙি, সরি এক্স ওয়াই টু আছে, X Y two, X Y two এটাকে যদি ভাঙি এক্স টু প্লাস পাওয়া যায়, plus two Y minus ion পাওয়া যায়। তাই এটাকে স্মল ভাঙলে এটা স্মল পাওয়া যায়, এটা টু স্মল পাওয়া যায়। তাহলে এস ওয়ান প্রাইম কত হবে? এখানে এস এর মান দেওয়া আছে, অর্থাৎ প্রাথমিক ঘনমাত্রা three into ten inverse three molarity. তাহলে two into three into ten inverse three molarity. V ওয়ানের মান হচ্ছে একশো পঁচিশ এম এল, ভি টু এর মান সেভেন্টি ফাইভ যোগ হচ্ছে একশো পঁচিশ মানে দুইশো এম এল। তাহলে S two is equal to what? S two prime, এটা হচ্ছে সবগুলো আমরা প্রাইম ধরলাম। এস টু প্রাইম এটা is equal to হবে V one S one prime divide হচ্ছে ভি টু প্রাইম। ভি ওয়ানের মান একশো পঁচিশ গুণন এস ওয়ান প্রাইমের মান three into ten to the power minus three গুণন টু, আর ভি টু এর মান হচ্ছে দুইশো এম এল। ক্যালকুলেশন করে একশো পঁচিশ গুণন থ্রি ইন্টু বা six into ten to the power minus three, এটাকে ভাগ দেব দুইশো দিয়ে, three point seven five into ten inverse three, three point seven five into ten inverse three molarity. এটা পেলাম হচ্ছে মিশ্রিত অবস্থায় দুইটা দ্রবণের ঘনমাত্রা। এখন দ্রবণটা কি ছিল? এ ওয়াই টু মিশ্রিত অবস্থায় A two plus plus two Y minus ion পাওয়া যায়। তাহলে K I P is equal to এটা স্মল ভাঙলে এটা স্মল, এটা টু স্মল, তাই এটা টু এস টু প্রাইম হবে আর এটা এস টু হবে। তাহলে K I P is equal to S two into two S two prime, যেটা এটার এস টু প্রাইম আর মূল সংখ্যাটা এখানে পাওয়ার হিসাবে চলে যাবে কেআইপি নির্ণয়ের ক্ষেত্রে। তো এস টু এর মান আমরা পেয়েছি zero point zero three nine three seven five আর এস টু প্রাইমের মান পেয়েছি three point seven five into ten inverse three, তার উপর স্কোয়ার। এটাকে ক্যালকুলেশন করলে অ্যান্সার হয়ে যাবে point zero three nine three seven five into three point seven five into ten to the power minus three, তার উপর স্কোয়ার।
Five point five three seven into ten inverse seven, five point five three seven into ten inverse seven এত আসতেছে। কেআইপির মান five point five three seven into ten inverse seven. কেএসপির মানটা বড়, K S P is greater than K I P, কারণ কেএসপির ভ্যালু ছিল কেএসপির ভ্যালু ছিল nine point one four eight into ten inverse seven. তো আমাদের কেআইপি বের করতে হয়েছে। কেআইপি যদি কেএসপি অপেক্ষা বড় হইতো তাহলে অধঃক্ষেপ পড়তো, যেহেতু কেএসপি বড় কেআইপি অপেক্ষা, এর জন্য অধঃক্ষেপ পড়বে না। যেহেতু K S P is greater than K I P, সুতরাং অধঃক্ষেপ পড়বে না, অধঃক্ষেপ পড়বে না। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।